বন্ধুগণ, তেল ছাড়া রান্নায় আজ থাকছে আপনাদের জন্য এঁচোড় মানে কাঁচা কাঁঠাল। আসো শুরু করি, দেখাই কি করে তেল ছাড়াও রান্না করা যায়। প্রথমে কিছু জিরা, এমনি জিরা করে ফ্রাই করে নেব। তেলের বিকল্প হিসেবে নেব টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। আমার জিরার রং লালচে হয়ে আসছে, এখন জিরার মধ্যে ঢেলে দেব টমেটো কুচি। আর পেঁয়াজ কুচি। এবার ভালো করে নাড়তে থাকো। এই মিশ্রণে এক চামচ নুন দিয়ে দিলেই মিশ্রণ থেকে রস বেরোতে শুরু করবে, যেটাই আপনার তেলের কাজ করবে। মোটামুটি রস আসা শুরু হয়ে গেছে। এই রসের মাঝেই আপনার এঁচোড় মানে কাঁচা কাঁঠালগুলো ছেড়ে দিতে পারেন। স্টিমটা একটু কম রাখতে হবে, কারণ যেহেতু তেল নাই, একটু রিস্ক আছে সব সময়। মোটামুটি একটা কাঁঠাল, কাঁচা কাঁঠাল দিয়ে দিলাম। সুগার, প্রেশার বা অন্যান্য রোগীদের জন্য এই কাঁচা কাঁঠাল খুবই ভালো জিনিস, প্রচুর পরিমাণে ফাইবার থাকে। আর আমি সাধারণত কাঁঠাল গাছের গোড়ায় কাউকে ইউরিয়া বা পটাশ দিতে দেখি নেই। ডায়াবেটিস আমার ভালোই আছে। আলু একটু কম খাওয়াই ভালো, আর খাইলে আলুর চোচা সহ। তা আজকে আলুর পরিবর্তে আমি দিচ্ছি চাল কুমড়া। আর একটু কালারের জন্য থাকবে গাজর।
এইগুলো এখন ভালো করে ঢেকে দিতে হবে কষানোর জন্য। এক চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম। শুরু হলো কষানো প্রক্রিয়া। দেখে কি উন্নতি চলছে, মোটামুটি জল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ সবাই। এই যে জল, এই জলেই সেদ্ধ হয়ে আসবে। হালকা আঁচ, বা এখন একটু আঁচ বাড়ানো যাইতে পারে, জল আছে যেহেতু। এবার আসি মশলার পালা। বিশেষ করে সানরাইজের পাঁচ টাকা দামি ধনিয়া, জিরা, মিট মশলা, লাল মির্চ। এক্সট্রা স্বাদের জন্য কাসুরি মেথি নিতে পারো, দশ টাকা দামি কসুরি মেথি আজকাল সব জায়গায় পাওয়া যায়। আর জিঞ্জার গার্লিক পেস্ট পাঁচ টাকা দামি। মোটামুটি মশলা সব ছড়িয়ে দিলাম। পাঁচ টাকার থেকে দু টাকা দু টাকা করে মশলা দিলেই যথেষ্ট। এবার এগুলো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পালা। জল আছে, পর্যাপ্ত পরিমাণ জল আছে। মোটামুটি কালার চলে আসবে। আবার ঢেকে দাও, মিহি আছে, রান্না চলবে। দেখি কি অবস্থা। মোটামুটি জল শুকিয়ে গেছে। এবার একটু চাপের ব্যাপার, যেহেতু তেল ছাড়া রান্না, লেগে যাওয়ার চান্স থাকবে, তাই একটা ছোট বাটিতে একটু জল নিয়ে আসি। এবার একটু একটু করে জল সাইডে সাইডে দিয়ে দিতে হবে, যেহেতু আমার রান্নায় কোনো তেল নাই, লেগে যাওয়ার চান্স থাকবে। হালকা হালকা স্টিম কমই থাকবে। এবার একটু একটু করে টেস্ট করার পালা, দেখতে হবে ঠিকমতো সিদ্ধ হচ্ছে কি না। তাই দু চারটা এঁচোড়ের পিস, আলুর বদলে চাল কুমড়া আর এই গাজর একটু চেখে দেখি কি পজিশন।
খুব সুন্দর কষানো হয়ে গেছে, চাল কুমড়াগুলো মোমের মতো গলে গেছে, গাজরের অবস্থা ভালো, কিন্তু কাঁঠাল একটু বাকি আছে। এবার চলো ঝোলের জন্য গরম জল। এইবার আর মিনিট দশেক হাই টেম্পারে গরম করে নিলেই তৈরি হয়ে যাবে বিনা তেলের এঁচোড় কাঁচা কাঁঠালের সবজি। বিশেষ করে ডায়াবেটিক, হার্ট পেশেন্ট, প্রেশারের রোগী, এদের জন্য। বন্ধুগণ, হালকা ঝোল ঝোল হয়ে গেল। যেহেতু মিট মশলা দিয়েছিলাম সেহেতু আর নতুন করে গরম মশলা দেওয়ার সেরকম দরকার নেই, তবে এতে হালকা ঘি দেওয়া যেতে পারে অতিরিক্ত স্বাদের জন্য। একটু ঘি দিয়ে দিই, ব্যাস। সো গাইস, আমাদের বিনা তেলের এঁচোড় কাঁচা কাঁঠাল রান্না কমপ্লিট। বিনা তেলে এবং অন্যান্য আরও রান্নাবান্না, আমার গ্রাম ঘোকসাডাঙ্গার বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা ইত্যাদি বিভিন্ন বিষয়ের ভিডিও দেখার জন্য আমার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম আপনারা ফলো করুন। Satyajit Saha আমার নাম, আপনারা সাথে থাকুন।